তো সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আমি যারা আর্মিতে চাকরি করতে চান এবং যাদের বয়স অনেকটাই শেষের পথে বা এইজ ওভার হয়ে গিয়েছে, আপনারা নর্মাল যে আর্মি ভ্যাকেন্সিগুলো আসে সেগুলোতে আপনারা ইন্টারভিউ নিতে পারেন, দিতে পারেন না, অংশগ্রহণ করতে পারেন না আপনাদের বয়সের জন্য। তো আজকে আপনাদের জন্য আমি যে নোটিফিকেশনটা নিয়ে এসেছি, যাদের যাদের ইচ্ছা ছোটোবেলা থেকে যে আপনি একজন আর্মিতে চাকরি করবেন, আপনি নিজেকে আপনি আর্মিতে দেখতে চান, তো আপনাদের জন্য খুবই একটা ভালো অপরচুনিটি এসেছে ভারতীয় সরকার থেকে, ভারতীয় গভর্নমেন্ট থেকে ইন্ডিয়ান আর্মির জন্য। দেখতে পাচ্ছেন এখানে advertisement number for recruitment in infantry battalion Territorial Army for units under Territorial Army Group Headquarter Southern Commando। তো এখানে যেটাকে টেরিটোরিয়াল আর্মি বলা হয়, যেটাকে বলা হয় TA army, ঠিক আছে, TA army. এটাতে <coughs> কাদেরকে সুযোগ দেওয়া হয়? যারা সময় থাকতে যারা অনেকে সেটাতে যোগ দিতে পারেন না, তার পরবর্তী সময়ে এই TA আর্মির দ্বারা অনেকের, যাদের জেনারেলরাও আছেন, যাদের বয়স বেশি, তাদেরকেও কিন্তু এখানে নিয়োগ করার সুবিধা দেওয়া হয়। তো এখানে কী কী রয়েছে আমি সেটা আপনাদেরকে আমি একটু মেনশন করে দেখাচ্ছি। এখানে আপনাদের যে recruitment for following Territorial Army TA অর্থাৎ units will be organized from 15 November 2025 থেকে শুরু হয়ে 1 ডিসেম্বর 2025 পর্যন্ত চলবে। তো এখানে বিভিন্ন ব্যাটালিয়ন রয়েছে। ডাইরেক্ট আমরা ভ্যাকেন্সি কী আছে সেটা আমরা দেখে দেখে নিচ্ছি। আর এটা বলে দিই, আপনারা ত্রিপুরা থেকে সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভ্যাকেন্সি ফর রিক্রুটমেন্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন, সোলজার জেনারেল ডিউটির এখানে রয়েছে 1372টা পোস্ট রয়েছে। তারপরে আপনাদের রয়েছে সোলজার চিফ কমিউনিটিতে রয়েছে 19 পোস্ট এবং সোলজার মেস কুক রয়েছে দুইটি পোস্ট। তারপর রয়েছে আপনাদের দেখতে পাচ্ছেন সোলজার স্টুয়ার্ড রয়েছে তিনটি পোস্ট। তারপর রয়েছে সোলজার আপনাদের আর্টিসান উড ওয়ার্কের জন্য দুইটি পোস্ট, সোলজার টেইলরের জন্য একটি পোস্ট, সোলজার ওয়াশারম্যানের জন্য চারটি পোস্ট। এরকম করে আপনারা দেখতে পাচ্ছেন আরও ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো TA আর্মিতে আমি বলবো, এই বছর কিন্তু অনেক ভ্যাকেন্সি নিয়ে এসেছে, কিন্তু সাধারণত কিন্তু TA আর্মিতে এত পোস্ট নিয়ে আসে না। হ্যাঁ, হাইয়েস্টলি আমরা যেটা দেখেছি 40, 50, 100টি এরকম করে পোস্ট আসে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 1400-র উপরে পোস্ট রয়েছে অল ওভার ভারতের মধ্যে, ঠিক আছে? ভালো পোস্ট রয়েছে। তো অবশ্যই আপনাদেরকে বলবো, এটাতে আপনারা সবাই আবেদন করবেন। তো এখানে উপরে অনেক কিছু ভ্যাকান্সি, কোন স্টেট থেকে কারা কী করতে পারবে, অনেক কিছু দেওয়া আছে। আমরা ডাইরেক্টলি আমাদের ত্রিপুরা বা নর্থ ইস্টের আমরা দেখে নিচ্ছি। ত্রিপুরা বা নর্থ ইস্টের আপনারা এখানে দেখতে পাচ্ছেন, candidates only from Andaman and Nicobar Island are eligible for recruitment 172 Infantry Battalion TA, এখানে একটা জিনিস দেওয়া আছে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু নর্থ অ্যান্ড মিডিল আন্দামান ডিস্ট্রিক্টও কিন্তু এখানে জয়েন করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই, এখানে যেমন 24 অ্যান্ড 25, অর্থাৎ 24 and 25 November 2025, West Bengal, Sikkim, Assam, Meghalaya, Manipur, Tripura, Nagaland, Mizoram and Arunachal Pradesh, যে আপনাদের প্রত্যেকের কিন্তু এখানে ডেট মেনশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো আমরা ত্রিপুরা থেকে যারা, আপনাদের ডেট হচ্ছে 24, 25 নভেম্বর, 24 থেকে 25 নভেম্বর আপনাদের ইন্টারভিউ ডেটটা পড়বে, ঠিক আছে? বাকি তথ্যগুলো আপনাদেরকে আমি সাথে আলোচনা করছি, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন। এখানে আপনাদের আমি যেটা আগে বলেছিলাম যে এটাতে যাদের বয়স সীমা শেষ হয়ে গেছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে বয়সটা, এইজ লিমিটটা 18 থেকে 42 ইয়ার্স পর্যন্ত যারা প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো 18 থেকে 42 ইয়ার্স পর্যন্ত কিন্তু জেনারেল আপনারা সবাই কিন্তু 42 ইয়ার্সের মধ্যে থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া তো আরও কিছু দেখুন আপনারা এখানে আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে যেটা, সেটা যে পোস্ট যেমন রয়েছে সোলজার জেনারেল ডিউটির জন্য কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে, উইথ 45% মার্কস থাকতে হবে অ্যান্ড 33 মার্ক থাকতে হবে ইচ সাবজেক্ট, প্রতিটি সাবজেক্টে 33% করে মার্ক থাকতে হবে। এটা কিন্তু সোলজার জেনারেল ডিউটির জন্য। তারপরে যেমন সেকেন্ড পোস্ট রয়েছে আপনাদের সোলজার ক্লার্ক। তো সোলজার ক্লার্কের জন্য যে আপনাদের কোয়ালিফিকেশন থাকতে হবে 10+2, আপনাদেরকে 12 পাস থাকতে হবে। হ্যাঁ, আপনারা এনি স্ট্রিম, যে কোনো স্ট্রিমের সাবজেক্ট থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু 60% থাকতে হবে এবং and minimum 50% each subject থাকতে হবে। এটা হচ্ছে সোলজার ক্লার্কের জন্য। তারপর হচ্ছে সোলজার ট্রেডসম্যান, যেমন all tradesman except house keeper, mess keeper ইত্যাদি, এদের শুধুমাত্র আপনারা মাধ্যমিক পাস থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে কোনো 33% মার্কের কোনো দরকার নেই, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার শুধুমাত্র যারা মাধ্যমিক 10 পাস আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাছাড়া রয়েছে 8 পাসের জন্য রয়েছে soldier tradesman, house keeper and mess keeper জন্য শুধুমাত্র 8 পাস থাকলে এখানে আপনারা যোগ্য, ঠিক আছে। 8 পাস থাকলেই আপনারা এখানে যোগ্য, সবাই এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা যোগ্য সবাই এখানে। এখন কথা হচ্ছে হাইটের ক্ষেত্রে। হাইটের ক্ষেত্রেও কিন্তু টিএ আর্মিতে অনেক ছাড় দেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফিজিক্যাল আপনাদের স্ট্যান্ডার্ড যেমন হাইট রাখা হয়েছে 160 সেন্টিমিটার্স এবং 150 centimeters in case of domicile of Eastern Himalayan, অর্থাৎ আপনারা যারা ত্রিপুরা থেকে আছেন, হ্যাঁ, আমাদের ত্রিপুরা থেকে যারা আছেন এখানে আপনাদেরকে কিন্তু আপনাদের হাইট কিন্তু শুধুমাত্র এখানে দেখতে পাচ্ছেন আমাদের ত্রিপুরা, আপনারা 157 সেন্টিমিটার আপনারা সবাই এখানে যোগ্য। শুধুমাত্র যে এসসি এসটিদের জন্য না, এখানে আপনারা যারা ইউআর আছেন আপনাদেরও 157 হাইট হলে আপনারা এখানে এলিজিবল রয়েছেন। তো টেরিটোরিয়াল আর্মিতে কিন্তু শুধুমাত্র যে বয়সের ছাড় দেয় তা না, ফিজিক্যালি হাইটের ক্ষেত্রেও আপনাদেরকে এখানে ছাড় দেয়, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সুযোগ টেরিটোরিয়াল আপনাদের আর্মির জন্য, ঠিক আছে। তারপরে এখানে আপনাদের রয়েছে রিল্যাক্সেশন ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, যেমন রিল্যাক্সেশন দেওয়া রয়েছে আলাদাভাবে, যারা এক্স সার্ভিসম্যানের যারা ছেলেমেয়েরা আছেন এখানে তাদেরকে আলাদাভাবে একটা মানে বয়সের ছাড় দেওয়া আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আপনাদের ফিজিক্যালের ক্ষেত্রে এবং কোয়ালিফিকেশনের ক্ষেত্রে যে জিনিসগুলো আমি সেটা আপনাদেরকে বলে দিলাম। তাছাড়া আপনাদের এখানে কিছু ট্রেড টেস্টের জন্য সার্টিফিকেটের প্রয়োজন পড়বে। যারা সোলজার ক্লার্ক বা ট্রেডসম্যান করবেন আপনাদের এখানে তারা মেনশন করে দিয়ে দিয়েছে। সোলজার ক্লার্কের জন্য information technology, computer proficiency test, the candidates will be tested awareness of office use software, এগুলো ইত্যাদি এখানে আপনাদের এগুলো তারা টেস্টের মধ্যে আপনাদের তারা আপনাদের কাছ থেকে চেয়েছে। এবং ট্রেডসম্যানের জন্য বলা হয়েছে efficiency in their respective trade, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, যাদের শরীরের মধ্যে টেটু আছে, ঠিক আছে, যাদের মধ্যে টেটু আছে সেটা এখানে বলা হয়েছে। দেখুন, candidates belonging to tribal communities from tribal areas are permitted to have permanent body tattoos on any part of the body as per existing customs and traditions of the said tribe to which a candidate belongs. Such candidates will only be permitted on producing Producing the following two certificates. আপনাদের কিন্তু এখানে সার্টিফিকেট লাগবে। যদি আপনাদের শরীরের মধ্যে, যারা ট্রাইবেল এরিয়ার মধ্যে থাকেন, আপনাদের কোনো ট্রেডিশনাল কোনো ট্যাটু থাকে, সেটা কিসের জন্য বা এটা এখানে আপনাদেরকে সেটা এখানে মেনশন করতে হবে কিন্তু বলা হয়েছে। এখন ফিজিক্যাল ফিটনেস টেস্ট কী হবে সেটা দেখে নিন। আপনাদের ফিজিক্যাল যে টেস্টটা হবে, ফিজিক্যাল ফিটনেস ক্যারিং 100 মার্কের আপনাদের হবে, যেমন 1 মাইল রান, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন যাদের বয়স 18 থেকে 30 বছর তাদের ক্ষেত্রে 5 মিনিট 30 সেকেন্ড সময় দেওয়া হবে এবং যারা এই 5 মিনিট 30 সেকেন্ডের মধ্যে কোয়ালিফাই করতে পারবে, রান মানে কোয়ালিফাই করতে পারবে, তাদের 60 মার্কস দেওয়া হবে। এবং আপনাদের তারপরে রয়েছে, তারপরে যারা 5 মিনিট 31 সেকেন্ড তাদেরকে দেওয়া হবে 45 মার্কস, ঠিক আছে। এবং 5 মিনিট 45 সেকেন্ড পর্যন্ত যারা মানে রানটা কোয়ালিফাই করতে পারবে তাদেরকে দেওয়া হবে 40 মার্কস। তো অবশ্যই রানের ক্ষেত্রে একটু আপনাদেরকে মনোযোগ দিতে হবে এবং যদি 5 মিনিট থেকে 45-এর প্লাস হয়ে যায় তাহলে সেখানে কিন্তু আপনি ফেল, হ্যাঁ। এবং up to 6 minute 15 second 60 mark দেওয়া হবে তাদের ক্ষেত্রে যারা 31 থেকে 42 ইয়ার্স পর্যন্ত যাদের বয়স তাদের ক্ষেত্রে এখানে সময় দেওয়া হবে। তো এরকম করে মার্কস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। যাদের বয়স 31 থেকে 42 তাদের কিন্তু 6 মিনিট 31 সেকেন্ডের বেশি লাগলে তাদেরকে এখানে ফেল, ঠিক আছে, তাদেরকে এখানে ফেল করে দেওয়া হবে। আচ্ছা, তারপর রয়েছে পুল আপস রয়েছে, যাদের বয়স 18 থেকে 30 তাদেরকে 10টা দিতে হবে অথবা তার উপরে দিতে হবে। 10টা তার উপরে দিলে অর্থাৎ 9টার উপরে দিলে এখানে মার্কস পাবেন 40 এবং যদি 9টা দেন তাহলে পাবেন 33। এরকম করে দিলে আপনাদের যত কম দিবেন তত আপনাদের মার্ক নিচে নামে আসবে। যদি 5টার নিচে দেন বা 4টার নিচে দেন তাহলে আপনাকে এখানে ফেল, আপনাকে ফেল করে দেওয়া হবে, ঠিক আছে। এটা হচ্ছে পুল আপসের ক্ষেত্রে। আর রয়েছে যেগুলো হচ্ছে ব্যালেন্স অ্যান্ড ফিট ডিজ ইত্যাদি, এগুলো থাকে, এগুলো আপনাদেরকে এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন সব কিছু দেওয়া রয়েছে। এখন কথা হচ্ছে আপনাদের যে এক্সামিনেশনটা হবে, এক্সামিনেশনের জন্য এখানে সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, general soldier, duty and tradesman ইত্যাদি এখানে সিলেবাস রয়েছে। এইটা নিয়ে আমরা নেক্সট একটা ভিডিও দেবো, সিলেবাসে আপনাদের কোন পোস্টের জন্য কী সিলেবাস থাকবে, কীভাবে আপনারা প্রস্তুতি নেবেন, আমরা আপনাদের জন্য নোটসবুক তৈরি করে দেবো। অবশ্যই এটা নিয়ে আমরা নেক্সট একটা ভিডিওতে আমরা আলোচনা করব। তো আগে আপনারা যারা যোগ্য আছেন সবাই এটার জন্য আপনারা প্রস্তুত করবেন। এটা কিন্তু ওপেন র্যালি হবে, এটা কোনো অনলাইন অ্যাপ্লিকেশন হবে না, মনে রাখবেন, এটা কোনো অনলাইন অ্যাপ্লিকেশন হবে না, এটা ওপেন র্যালির মাধ্যমে এগুলো হয়। আপনাদের সবগুলো ডকুমেন্টস ক্যারি করে যে ডেটটি হবে, আমি যেটা বললাম যে স্থানে হবে, সেখানে গিয়ে আপনাদেরকে ওপেন র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। তো ফিজিক্যাল হওয়ার পরে আপনাদেরকে কিন্তু ফিজিক্যালের সাথে পাশাপাশি আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য আপনাদেরকে প্রিপারেশন নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আপনাদের টিএ আর্মির জন্য খুবই ভালো একটা, শুধুমাত্র 8 পাস থাকলেও এখানে আপনারা এলিজিবল আছেন। অবশ্যই এটার জন্য এখন থেকে প্রস্তুতি নেবেন যাদের স্বপ্ন এক আর্মিতে চাকরি করার। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনাদের কোনো বন্ধুবান্ধব যারা জানে না তারা যেন খবরটা পায় এবং প্রস্তুতি নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন আর এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।